ওহুদের যুদ্ধে যখন তারা আলটিমেটলি রাসূলকে হত্যা করতে পারলো না, কারণ তাদের গোল ছিল রাসূলকে হত্যা করা, তখন তারা ফাইনাল একটা অ্যাটাক করার জন্য তারা সিদ্ধান্ত নিল। এবং এই সিদ্ধান্তে একদিকে হচ্ছে কোরাইশরা, মক্কার তৎকালীন কোরাইশরা, অন্যদিকে মদিনায় আছে একদল ইহুদি। এর মধ্যে ইহুদির অনেকগুলো গোত্র ছিল, দুইটা গোত্র অলরেডি আউস্টেড ফ্রম মদিনা, আরেকটা গোত্র ভয়াবহ গোত্রটা রয়ে গেছে এখনো, বনু কোরাইজা। তার নাম হলো কি? বনু কোরাইজা। খুবই দুর্ধর্ষ একটা গোত্র এখনো মদিনায় রয়ে গেছে। ওইদিকে মদিনায় থেকে যাওয়া দুর্ধর্ষ কোরাইশ গোত্র, ওইদিকে আপনার খায়বরে চলে গেছে যে বনু নাদির এবং বনু কাইনুকা, ওরা একত্রিত হয়েছে এখানে, বিশেষ করে বনু নাদির। এবং অন্যদিকে ওইখানে গাতফান নামক বিখ্যাত একটা আরবের গোত্র, এটা সবচেয়ে বড় বেদুইন গোত্র আরবের। ওরা ছয় হাজার সৈন্য, এরা চার হাজার সৈন্য, এরা দশ হাজার সৈন্য একত্রিত হয়েছে যুদ্ধের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে। আর ওইদিকে ভেতরে অভ্যন্তরে আছে কারা? কোরাইশ, মানে ইহুদিরা। ইহুদিরা ইহুদিদের অঞ্চল ইন্টারেস্টিংলি মদিনায় ইহুদিদের অঞ্চল ছিল, ওই জায়গা থেকে খাদ্য এবং পানীয় আসতো ওই জায়গা থেকে, মানে ওইখানে ফুড, এগ্রিকালচারাল ফুড উৎপাদন হতো ওইখানে। আবার ওইখান থেকে পানিটা আসতো মদিনার অভ্যন্তরে, ওইখান থেকে তারা কি পানি বন্ধ করে দেয়। আর এইদিকে দশ হাজার সৈন্য মদিনাকে ঘিরে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি শুনলেন সামনে অল্প কয়েকটা দিন আছে, মাত্র সেভেন ডেজ আর লেফট, এই সাত দিনে তিনি এর আগেই তো একটা বিশাল বিপর্যয়, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, বাকিরা আহত। এখন তিনি বাইরে গিয়ে তাদের জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো পরিস্থিতি নাই তার। আবার তিনি কি করবেন সেটাও তিনি বুঝতে পারছেন না। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা পরামর্শ আছে। কি পরামর্শ? যে আমরা চলেন পরীক্ষা মানে ডিচ, কি গর্ত খনন করি। ভালো, কোন দিকে গর্ত খনন করব? কারণ মদিনা এটা একটা দুর্গের মতো একটা দেশ। আপনি যদি মদিনায় গিয়ে থাকেন অথবা মদিনার ম্যাপটা একটু নেবেন, ম্যাপ নিয়ে দেখবেন মদিনার পূর্ব এবং পশ্চিম এবং কি দক্ষিণ, এই তিনটা জায়গা হচ্ছে খুব সুরক্ষিত। দক্ষিণ দিকে প্রচুর পরিমাণ ঘন খেজুর গাছ, এই কারণে আরবের খেজুর গাছ আপনি দেখবেন খুবই ঘন, ছোট ছোট, এবং এত ঘন যে খেজুর গাছের ভিতর দিয়ে আপনি যেতে পারবেন না, এত ঘন খেজুর গাছ হয়। মদিনার কথা বলছি। আবার আপনি তো সৈন্যবাহিনী তো এখান থেকে ঢুকতে হয়, এক দুজন না এলে গেল, কিন্তু বিশাল দশ হাজার সৈন্যের বাহিনী তো এখান থেকে ঢুকতে পারবে না। পূর্ব এবং পশ্চিমে হচ্ছে ইহুদিদের বাড়িগুলো, এবং ওই বাড়িগুলো সাধারণত দোতলা। মদিনার বাড়িগুলো সাধারণত দোতলা, সেটা দুর্গের মতো করে তাদের বাড়ি। অতএব এখানে বাড়িঘর এই দিক দিয়ে ঢুকতে পারছে না, এই দিক দিয়ে ঢুকতে পারবে না। ঢুকবে কোন দিক দিয়ে? উত্তর দিক দিয়ে, যেটা সিরিয়ার দিক। ওই অঞ্চলটা হচ্ছে কি ফাঁকা, ওইখানে হচ্ছে মরুভূমি। অতএব ওই দিক দিয়ে তারা মদিনায় ঢুকবে। তিনি ক্যালকুলেশন করলেন, মিলিটারি স্ট্র্যাটেজি, যুদ্ধের ময়দানে আপনাকে স্ট্র্যাটেজি তৈরি করতে হয়। তিনি স্ট্র্যাটেজি তৈরি করলেন যে এই দিক দিয়ে পরীক্ষা খনন করতে হবে। সাত দিনে প্রায় পাঁচ কিলোমিটার জায়গা তারা খনন করে ফেললেন, এবং এখানে অনেক মজা ঘটেছে। আমি ব্যাটল অফ আহজাব নিয়ে আলোচনা করতে চাই না, আমি বলছি যে এখানে একটা বিশাল কি হয়ে গেল, পরীক্ষা মেরাকুলাসলি তৈরি হয়ে গেল। এবং এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের অভাবে, কারণ ওই যে ইহুদিরা কিন্তু খাবার বন্ধ করে দিয়েছে এবং তার রাসূলকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছে। রাসূলের ঘরের চারিদিক দিয়ে এক ইহুদি ঘুরছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন দেখেছেন এরকম ইহুদি ওই দিক দিয়ে ঘুরছে, তিনি কিন্তু তাকে হত্যাও করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য, কারণ ওর গতিবিধি তার ভালো লাগেনি। এবং এই সময় কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে ছিলেন এবং তিনি নামাজ কয়েক ওয়াক্ত নামাজ আদায় করতে পারেননি, পরে তিনি কাজা করে নিয়েছিলেন। এরকম একটা সিচুয়েশন, এত ভয়াবহ সিচুয়েশন হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা পর্যন্ত বলেছেন বদদোয়া করে যে ওদেরকে আল্লাহ ধ্বংস করুক, ওদের কারণে আমি সালাত আদায় করতে পারলাম না, আমরা নামাজ আদায় করতে পারলাম না ওদের কারণে। এরা এখানে চলে আসলো দশ হাজার সৈন্য। দশ হাজার সৈন্য এসে তারা দেখে তো সিচুয়েশন দেখে তারা অবাক, এইরকম স্ট্র্যাটেজি আরবে কোনোদিন শুনে নাই যে মরুভূমি খোদাই করে ওইখান থেকে কি তারা প্রোটেকশন দেওয়ার জন্য, মদিনাকে প্রোটেকশন দেওয়ার জন্য তারা এই কাজ করেছে, এটা তারা ভাবতেও পারেনি। কিন্তু চলে তো এসছে দশ হাজার সৈন্য নিয়ে, এবং তারা গাতফান গোত্রকে নিয়ে এসছে যে মদিনা তারা বিজয় করবে, মদিনা যত ফসল আছে সব ফসল এদেরকে দিয়ে দেওয়া হবে। এরকম একটা চুক্তি করে গাতফান বেদুইন গোত্র তো যা পায় তাই তারা নেবে, তাদের তো খাদ্যের সংকট বা তাদের লাইভলিহুডের ইস্যু। তারা এই অবস্থায় এসে দেখে তারা ভাবলো যে করণীয় কি, কিছুই করণীয় নেই, ওইখানে তাদেরকে কি কাটা বুকে দিয়ে তাদেরকে বসে যেতে হবে, দশ হাজার সৈন্য। এইদিকে তারা কিন্তু বারবার তার ওই দিক দিয়ে মদিনায় ঢোকার চেষ্টা করছিল। ইকরামা এবং অন্যান্যদের নেতৃত্বে রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী দিন ইসলাম গ্রহণ করেছেন। এরা চেষ্টা করেছিল ওই দিক দিয়ে ঢোকার জন্য, এবং তারা কয়েকজন মুসলিম, কয়েকজন সাহাবীকে তারা শহীদ করেছেন। রাসূল ইসলাম না খেয়েছিলেন, সাহাবায়ে কেরামরা না খেয়েছিলেন, এবং ওই যে পাথর, মানে সাহাবীরা ওইটা কি জাবের রাদিয়াল্লাহু তাআলা সহ ওই পাথর ভাঙতে পারছিলেন, রাসূল গিয়ে সেই পাথর ভেঙে দিয়েছেন। এবং সেখানে কায়েস, কিসরা, কায়সার অথবা ইয়েমেনের এই বিভিন্ন জায়গার সেখানকার প্রাসাদগুলো দেখতে পেয়েছেন, এবং রাসূল বলেছেন এগুলো কি হবে, এগুলো আমরা বিজয় করব কিছুদিন পরে। এগুলো নিয়ে আবার ইহুদিরা হাসাহাসি করে, এদের নিজেদের অস্তিত্বের সংকট, এরা নাকি আবার ওই সকল দেশের তারা বিজয় করবে, এইরকম কথাবার্তা, সাইকোলজিক্যাল টর্চার। ওইদিকে তাদের কি extinguish to be extinguish from the society, সমাজে তারা বাঁচতে পারবে না, এরকম একটা সিচুয়েশন, এমন একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেটে পাথর বেঁধেছেন না খাওয়ার কারণে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বকরির বাচ্চা জবাই করে তারপরে কয়েকটা রুটি বানিয়ে তারপরে রাসূলকে দাওয়াত পর্যন্ত দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে সেখানে যান খেতে। এই অনেক মর্যাদা কিন্তু এখানে ঘটেছে। এরকম একটা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, পনেরো দিনের মতো অথবা তার চেয়ে একটু বেশি দিন তারা ওইখানে অবস্থান করলো। কিন্তু তারা মদিনায় আক্রমণ করবে, এত বড় পরীক্ষা মানে এত লম্বা যেটা লাফ দিয়ে আপনি পার হতে পারবেন না, আবার নিচে যদি পড়ে যান তাহলে উঠতে পারবেন না।
আবার তারা তাইলে মদিনা তারা ঢোকার চেষ্টা করলো কোন জায়গা দিয়ে? ওই যে জায়গা দিয়ে পাহাড়, আপনারা যদি এখনো যান ওই যে আল মাসাজিদ সাবা, সাত মসজিদ, ওই অঞ্চলটাতে দেখবেন এটা মানে পাহাড়ের সাথে ঘেঁষা, অতটুকু জায়গায় দিয়ে তারা মদিনা ঢোকার চেষ্টা করেছে, কিন্তু মুসলমানদের তীরের মুখে তারা দাঁড়াতে পারে না। তারপরও ঢুকেছে, কয়েকজনকে তারা শহীদও করেছে, আবার তারা ফিরে এসেছে, কারণ সবাই তো ঢুকতে পারছে না। পনেরো দিন অথবা তার চেয়ে কিছু বেশি দিন তারা ওইখানে ছিল। হঠাৎ করে কি হলো? রিহান, একটা ঝড়, ঘূর্ণিঝড়। আর এরা তো তাবু, দশ হাজার লোকের মরুভূমিতে থাকার জন্য কি তাবু আছে, তারা চুলা জ্বালিয়েছে, খাইতে তো হবে। এই ঝড়ের কারণে কি হয়েছে, এই এই যে এখানে যে আগুন ছিল, আগুন সব তাদের তাবুর মধ্যে লেগে গেছে, তাবু গেছে পড়ে। ওইদিকে বৃষ্টি, প্রচন্ড শীতের সময়, কনকনে শীত, আবার বৃষ্টি, আবার কি তাবু গেছে পুড়ি, এখন থাকবে কই? যুদ্ধ করছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি দিয়ে যুদ্ধ করছেন? ওই যে বলছে যে ওয়াজুনুদান লাম তারাহ, এমন কিছু ভিতরে সৈন্য আমি দিছি তা তোমরা দেখো নাই। সৈন্য হলো যে তাবু পড়ে যাচ্ছে, সৈন্য হচ্ছে কি বৃষ্টি, সৈন্য হচ্ছে কি ঝড়, মানে ঝড়ের কথা আল্লাহ বলেছেন, এরপরে কি বৃষ্টি অথবা কনকনে ঠান্ডা, কোন অবস্থা ওরা টিকতে পারছিল না। এরপরে ওরা ওখান থেকে পালিয়েছে। এই যে তাদের পরাজয়, যে পরাজয় কোনো মানুষ তাদেরকে দেয় নাই, কোনো মানুষের ব্যাটল ফিল্ডে মানে সরাসরি কোনো যুদ্ধে তাদের এই পরাজয় হয়নি। এই পরাজয় হয়েছে কিসে? যেখানে কোনো মানুষের কন্ট্রিবিউশন সেখানে নাই। মুসলিমরা তাদের সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু তারা সত্যিই পরাজিত হয়ে গেছে, আর তারা কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই।